আমরা চাকুরি করতে চাই। আমার ব্যাংকে চাকুরি করতে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আমার এক লক্ষ।
আমারও এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আমার কাছে আছে এক লক্ষ টাকা, তোদের বাকি টাকা কেমন করে দেই, কোথায় পাবো?
তোমার মালিককে বললে তো হয়ে যায়।
শেষে রহিম মিয়া কোনো উপায় অন্তর না পেয়ে মজুমদার সাহেবের কাছে যায়। তার কাছে গিয়ে টাকা চাইলে তিনি বলে,
শামীমকে তার কাছে এক প্রকার বিক্রি করা লাগবে, আর তার কোনো বেতন থাকবে না, আর সময় মতো তোমার ছেলেকে ছেড়ে দিব।
ছোট শামীমকে যখন তার পরিবারের কেউ দেখতে পারে না, তখন রহিম মিয়া মজুমদার বাড়িতে শামীমকে নিয়ে আসে। মজুমদার শামীমকে দেখে রহিম মিয়াকে বলে,
এই পোলাটা কার রহিম?
যারে পথে পাইছিলাম মালিক।
আমার কাছে কেন নিয়ে আসলে?
আমার বাড়িতে ওরে কেউ দেখতে পারে না, আপনি যদি একটু দয়া করেন।
তোমার পোলা কি কোনো কাম জানে রহিম?
ঘরের সব কাম কাজ জানে আমার পোলায়, ওরে শুধু তিন বেলা খাইতে দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
তখন থেকে শামীম মজুমদার বাড়িতে থাকা শুরু করে। মজুমদার সাহেবের ছোট কন্যা সুপ্রিয়ার তখন তিন বছর বয়স। কুতুবদিয়াতে কিন্তু পানি আর বিদ্যুতের বড় সমস্যা। কুতুবদিয়াতে বিশ থেকে পঁচিশ হাতের মতো আয়তনে পুকুর খনন করা হয়। এইসব পুকুরে মানুষ গোসল করে, আবার এই পুকুরের পানি ফুটিয়ে খায়। কিন্তু পুকুরের পানিও অতটা ভালো না। এই পুকুরের পানি দিয়ে অনেকে উঁচু করে। তো কুতুবদিয়াতে সবার ঘরে ঘরে টিউবওয়েল নাই। যাদের ঘরে টিউবওয়েল আছে, কারো টিউবওয়েল দিয়ে পানি বের হয়, তাও আবার খাওয়ার উপযোগী নয়। পানি অনেক ভারী হয়, যেমন ধরেন সিমেন্ট অথবা কাদার পানি যেমন হয়, তবে পরিষ্কার কিন্তু ভারী। অনেক টিউবওয়েল দিয়ে পানি বের হয় না। তবে কুতুবদিয়ায় পানির ব্যবস্থা আছে, পাম্প অথবা টিউবওয়েল। তবে টিউবওয়েলের একটা কি জানি মেশিন ব্যবহার করে পানি খাওয়ার উপযোগী করে। যাদের বাড়ির টিউবওয়েলের পানি খাওয়ার উপযোগী, তাদের বাড়িতে গিয়ে অন্যের বাড়ির মানুষ কলসি ভরে পানি নিয়ে আসে। সুপ্রিয়া যখন তিন বছর বয়স, তখন সুপ্রিয়া তাদের বাড়ির পুকুর পাড়ে একাই খেলা করতেছিল। তার মা সুপ্রিয়ার থেকে একটু দূরে ছিল। সেই পুকুরে অন্যদিকে শামীম বাড়ির সবাই কাপড় ধুয়ে দিতেছিল। সুপ্রিয়া খেলা করার সময় তার একটা খেলনা পানিতে পড়ে যায়। সুপ্রিয়া সেই খেলনা তোলার জন্য গেলে পুকুরে পড়ে যায়। সুপ্রিয়ার মা তার মেয়েকে পড়ে যাওয়া দেখে কিন্তু তিনি সাঁতার জানে না। তখন সুপ্রিয়ার মা জোরে চিল্লাতে থাকে, তার মেয়ে পানিতে পড়ে গেছে, কেউ তখন আশেপাশে ছিল না যে এসে বাঁচাবে। তখন শামীম দৌড়ে ওই পাড় থেকে যে পারে সুপ্রিয়া পানিতে পড়ে গিয়ে ডুবা ভাসা লাগাচ্ছে, সেই পারে এসে শামীম পানিতে লাফ দেয়। একে তো শামীম নিজে ছোট, তার উপর সাঁতারও তেমন জানে না। পানিতে লাফ দিয়ে শামীম নিজে পানি খেতে থাকে। অনেক কষ্টে সুপ্রিয়াকে শামীম ধরে পানিতেই থাকে, কিন্তু উঠতে পারে না।
সুপ্রিয়া শামীমের মাথার উপর পা দিয়ে দাঁড়িয়ে থাকে আর শামীম পানের নিচে। এদিকে রহিম মিয়া মালিককে জানাতে আসে লবণ চাষ আগে কোন জমিতে করবে। এসে দেখে সুপ্রিয়ার মা চিল্লাচ্ছে। তা দেখে রহিম মিয়া সুপ্রিয়ার কাছে গিয়ে দেখে সুপ্রিয়া কারো মাথার উপরে আর পানের নিচে কেউ আছে। তাই রহিম মিয়া পানিতে নেমে সুপ্রিয়ার শামীমকে তুলে আনে। এখন সুপ্রিয়ার খেলার সাথে শামীম। বাড়ির কাজ করার পর বাকি সময় শামীম সুপ্রিয়ার সাথে খেলা করে। ধীরে ধীরে সুপ্রিয়ার শামীমের উপর নির্ভরশীল হয়ে ওঠে। সুপ্রিয়ার যখন স্কুল মাদ্রাসা যাবার বয়স হয় তখন সুপ্রিয়া শামীমকে ছাড়া কোথাও যেতে চাইতো না। তাই বাধ্য হয়ে মজুমদার সাহেব শামীমকেও সুপ্রিয়ার সাথে পাঠাতো, তবে পড়াশোনা করার জন্য নয়, তার মেয়েকে দেখাশোনা করার জন্য। ধীরে ধীরে সুপ্রিয়া বড় হতে লাগে আর শামীমের প্রতি তার ভালোবাসা জন্মাতে থাকে। সুপ্রিয়া যখন পঞ্চম শ্রেণীতে পড়ে তখন এক ছেলে সুপ্রিয়া শামীমের সামনে ভালোবাসার কথা বলে। তখন শামীম সে ছেলেটাকে ইচ্ছে মতো মারতে থাকে। তখন সুপ্রিয়া বুঝতে পারে শামীমও তাকে চাই। একদিন রাতে সুপ্রিয়া শামীমের ঘরে গেলে তা তার বড় ভাই দেখতে পায়। প্রথমে কিছু মনে না করলেও পরে যখন সুপ্রিয়া অনেকক্ষণ আসে না তখন তার ভাই শামীমের থাকার ঘরে গিয়ে দেখে শামীমকে জড়িয়ে ধরে শুয়ে আছে সুপ্রিয়া। এই দৃশ্য দেখে সেই দিনই প্রথম শামীমকে মারা শুরু করে। তবে সুপ্রিয়ার জন্য কেউ তাকে তেমন একটা মারতে পারে না, কারণ সুপ্রিয়া বলে এ ঘরে পড়তে এসে কখন যে ঘুমিয়ে গেছে তাই সে বুঝতে পারে নাই। এরপর শামীম যদি একবেলা ঠিকভাবে কাজ না করত তাহলে সেই বেলা শামীমের কপালে ভাত জুটত। তবে সুপ্রিয়া থাকা অবস্থায় শামীম কখনো খাবারের ভয় করত না। সুপ্রিয়া যত বড় হতে থাকে তার ভালোবাসা শামীমের প্রতি তত বাড়তে থাকে। সুপ্রিয়া কুতুবদিয়া থাকা অবস্থায় সব সময় বোরখা পরে থাকতো। আসলে কুতুবদিয়ার মানুষ ধর্ম ভীরু। এখানে অনেক মাজার মাদ্রাসা আছে। এখানকার সকল মহিলা মেয়ে সবাই পর্দা করে চলে আর নামাজ কালাম করে। হঠাৎ করে কেউ যদি এই এলাকায় গিয়ে কোনো মেয়ে মানুষের চেহারা দেখতে চান তো পাবে না। শামীম কোনো ভুল করলে যখন মজুমদার সাহেব বা তার ছেলে তাকে মারতে যেত তখনই সুপ্রিয়া ঢাল হয়ে সামনে যেত। শামীমের সব রকম পরিস্থিতিতে সুপ্রিয়া পাশে ছিল। শামীমের ঈদের পোশাক, এমনিতে কোনো কাপড় কেনা খাওয়া, চলার পথে টাকা পয়সা খাওয়া দাওয়া, শামীমের ক্লান্তি লাগলে তার ঘরে গিয়ে শামীমের মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়ানো, মাঝে মাঝে সুপ্রিয়া শামীমের ঘরে শামীমের বুকের উপরে মাথা দিয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। এসব কিছুই রহিম মিয়া আর সোহেল করিম জানত।
ছোট মালকিন শামীমের সাথে এসব যে করতেছেন, এসব যদি আপনার বাবায় জানে তাহলে পোলাটারে জানে মাইরা ফালাইব।
চাচা, তুমি না কইলে বাবা কেমনে জানবো? আর আমি তোমার পোলারে অনেক ভালো পাই, আমি তোমার পোলারে বিয়া করবো।
ছোট মালকিন, শামীমের তো কোনো পরিচয় নাই, কোন পরিচয় হারে তুমি বিয়া করবা? তোমার বাবা এসব কোনো দিনই মেনে নিব না।
চাচা, তুমি ভালো কইরা জানো আমার সব আবদার আমার বাপ ভাইয়ে পূরণ করে দেয়। তোমার পরিচয় তোমার পোলারে বিয়া করবো চাচা, তোমাকে এসব নিয়ে কোনো ভাবনা চিন্তা করনো লাগবে না।
বাপ মা ছাড়া একলা পোলাটারে কোনো কষ্ট দিব না ছোট মালকিন।
তবে একটু সাবধানে রাইখো, সাবধানের কোনো মাইর নাই, বুঝলা?
সুপ্রিয়া যখন ক্লাস টেনে পড়ে তখন তো রোজ রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর সুপ্রিয়া চুপি চুপি করে শামীমের ঘরে গিয়ে শামীমকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকতো আর ভোর রাতে তার নিজের ঘরে চলে আসতো। মাঝে মাঝে সন্ধ্যায় তারা সাগর পাড়ে যায়, সাগরের ঢেউ খেলা ঢেউ গুনে। মাঝে মাঝে সুপ্রিয়ার স্কুল ছুটির পর সুপ্রিয়া শামীমকে নিয়ে সাগরে তাদের বড় ইঞ্জিন চালিত নৌকা নিয়ে বেরোতে যায়। আসলে সুপ্রিয়ার বাবা প্রায় বড় বড় তিরিশটা নৌকা আছে, এর মধ্যেই বিশটা ভাড়া দেওয়া আর বাকি দশটা নিজের লোক দিয়ে চালিয়ে নেয়। এইসব বড় বড় নৌকা দিয়ে তারা সাগরের মাঝে গিয়ে মাছ ধরে, নানা জাতের মাছ ধরে জেলেরা। শীতের সময় লবণ চাষ আর গ্রীষ্ম বর্ষায় সাগরে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তবে এইসব মাছ তবে এইসব মাছ বেশিরভাগ এখানে শুটকি হয়। হাজার হাজার মানুষ এইসব দিয়ে জীবন চালায়। সুপ্রিয়া আর শামীম দুজনেই মাঝে মাঝে ওদের নৌকা দিয়ে সাগরের মাঝে যায়। সুপ্রিয়া তখন সাগরের মাঝে চিৎকার করে শামীমকে ভালোবাসে বলে আর জড়িয়ে ধরে। সন্ধ্যার আগেই বাড়ি ফিরে, তবে তার জন্য শামীমকে অনেক কথা শোনা লাগে। কিন্তু সুপ্রিয়া থাকলেই কেউই তেমন একটা কথা বলতে পারে না। সুপ্রিয়ার ফাইনাল পরীক্ষা শেষ হলে সুপ্রিয়া ইন্টার পড়ার জন্য শহরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সুপ্রিয়া প্রথমে যেতে রাজি ছিল না, পরে শামীমের কথায় রাজি হয়ে যায়। সুপ্রিয়া তার বাবা মাকে বলে প্রতি মাসে একবার করে সুপ্রিয়া বাড়িতে আসবে, আর তার বাবাও রাজি হয়ে যায়। আসলে সুপ্রিয়ার বড় ভাই বিয়ে করে চিটাগাং শহরে একটা ব্যবসা শুরু করে দিয়েছে। সুপ্রিয়া এখন থেকে এখানেই থাকবে। কুতুবদিয়া মানুষের কোনো টাকার অভাব নাই, এখানে সবার ঘরে ঘরে টাকা আছে, তাই তারা তাদের ছেলে মেয়েকে পড়াশোনা করার জন্য শহরে পাঠায়। সুপ্রিয়ার চলে যাবার পর শামীম প্রায় একা হয়ে পড়ে। এখন শামীম কাজে একটু ভুল করলে মার খায়, তবে শামীমের আব্বা থাকলে মারটা খুব কম খায় শামীম। পরে যখন শামীমের আব্বাকে আর তার ছেলে মেয়ে কাজ করতে দেয় না, তখন আর শামীমকে মজুমদার তার ছেলে বউয়ের হাতে মার থেকে কেউ বাঁচাতে পারে না। সুপ্রিয়া শহরে যাওয়ার আগে শামীমকে বলে গেছে তার জন্য অপেক্ষা করতে, যত আঘাত করুক না কেন শামীম যেন সব সহ্য করে থাকে। সুপ্রিয়া প্রথমে এক বছর প্রতি মাস করে আসলেও তারপর থেকে চার পাঁচ মাসে একবার করে আসতো, তবে শামীমের সাথে আগের মতোই মিশত। ইন্টার পাস করার পর সুপ্রিয়া চিটাগাং ভার্সিটিতে ভর্তি হয়। তখন সুপ্রিয়া খুব কম সময়ের জন্য বাড়িতে আসে। সুপ্রিয়ার এখন কুতুবদিয়া ভালো লাগে না, তার কারণও আছে বটে। এখানে না আছে বিদ্যুৎ, না আছে ভালো মানের নেটওয়ার্ক, না আছে টিভি, না আছে ভালো পানির ব্যবস্থা। তবে এই কুতুবদিয়াতে বাংলাদেশের সবচেয়ে বড় বায়ু বিদ্যুৎ কেন্দ্র আছে, প্রায় এক হাজার কিলোওয়াট ক্ষমতা সম্পূর্ণ। সুপ্রিয়ার কথা শুনে শামীম সবার সব অন্যায় অত্যাচার সহ্য করে পড়ে আছে। তবে সুপ্রিয়া শহর যাবার পর শামীমকে রেখে তার আব্বা টাকা নেয় জমিদারের কাছে। যবে থেকে সুপ্রিয়া শুনেছে শামীমকে এই বাড়িতে রেখে তার আব্বা টাকা নিয়েছে, তখন থেকে সুপ্রিয়া এখানে ঠিকভাবে আসা বন্ধ করে দিয়েছে।
ঘরে শুয়ে শুয়ে এসব ভাবতেছে রহিম মিয়া।
যে শামীমের জন্য ছোট মালকিন পাগল ছিল, সেই ছোট মালকিন শামীমকে ভুলে আজ নতুন কাউকে নিয়ে বেঁচেছে। শামীমের বা কি যোগ্যতা আছে? কেনই বা সে সুপ্রিয়াকে ভালোবাসতে গেল? যদি সুপ্রিয়াকে শামীম ভালো না বাসত তাহলে আজ ওর এমন অবস্থা হতো না। আর আমি নিজের হাতে শামীমকে শেষ করে দিলাম।
ইদানিং শামীমের উপর বেশি কাজের চাপ দেয় মজুমদার সাহেব। হতে পারে আর তিন মাস শামীম আছে, তাই তাকে দিয়ে তিন চারজন মানুষের কাজ করে নেয়, ঠিক মতো খেতেও দেন না। কোনো দোষ করলে তো কপালে মার আছে। শামীম এতটা সহজ সরল যে তাকে যে যেটা করতে বলবে শামীম সেটাই করবে। শামীমকে থাপ্পড় মেরে যদি বলা হয় ওই কাজটা করে দে, তবুও সে না করবে না। শামীমকে মারার পর যদি বলা হয় যা এখন গিয়ে খা, তবুও কারো মতো রাগ করে না খেয়ে থাকবে না, সে খাবে। শামীম কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত কায়েম করে। সে একটু আল্লাহর ভীরু ছিলেন ছেলে। শামীম পারলে মানুষদের উপকার করবে, কোনো ক্ষতি করবে না।
বাপ, এভাবে আর কতদিন মানুষের অত্যাচার সহ্য করবি? যে যাই বলে তার সেই কথাই শুনিস, তার সেই কাজই করে দিস।
আব্বা, কেন করি জানো? যাতে কেউ আমার বাপ মা তুলে কোনো কথা বলতে না পারে, তাই।
তোর বাপ মাকে তা তো তুই নিজেও জানিস না বাপ।
আব্বা, কে বলছে আমি জানি না? এই তুমি আমার বাপ আর তোমার স্ত্রী আমার মা।
রহিম মিয়ার সাথে সাথে শামীমকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
আমার জন্যই তোকে আজ এত কষ্ট সহ্য করা লাগতেছে।
আব্বা, তোমার জন্য আমি এই সামান্য কষ্ট কি নিজের জীবনটাও দিয়ে দিতে পারি। সেদিন তুমি আমারে না বাঁচাইলে আজ আমি কি দুনিয়ায় থাকতে পারতাম? তোমার জন্য তো এসব করা আমার কোনো সমস্যা না।
বাপ, তুই সব ছেড়ে চলে যাস না কেন? কেন তুই পড়ে আছিস? তুইও শহরে যা, কোনো কাজ কর, দেখবি তুই অনেক ভালো থাকবি।
আব্বা, তোকে ছেড়ে কার কাছে যাব? কে আমার এত ভালোবাসবে? তুই ছাড়া যে এই দুনিয়াতে আমারে ভালোবাসবে এমন কোনো মানুষ নাই। আর তোর পোলা তো কোনো কাজ জানে না, কে দিব তোর পোলারে কাজ? আর শহরে গিয়ে বা কার কাছে থাকবো? কে আমারে কাজ দিব?
রহিম মিয়া আর কিছু বলতে পারে না। তার নিজের ছেলে মেয়েও রহিম মিয়াকে এতটা ভালোবাসে না যতটা শামীম তাকে ভালোবাসে। শামীম সবার সব অন্যায় অত্যাচার মেনে নিয়ে তার মতো করে কাজ করে। শামীম এখন দিন রাত মিলে একবেলা খেতে পারে, সেটা কোনো বেলা খেতে পারবে তা শামীম নিজেও জানে না। এই কনকনে শীতের দিন শামীমকে সেই ফজরের নামাজ পড়ে একাই জমিতে যেতে হয়। একদিকে সাগরের পাপ থেকে আসা বাতাস, অন্যদিকে সাগরের এই ঠান্ডা পানি জমিয়ে দেওয়া। একদিকে সাগরের পাশ থেকে আসা বাতাস, অন্যদিকে সাগরের এই ঠান্ডা পানি জমিতে দেওয়া। তার উপর আবার যে বলনগুলো সাইডে টিপ সাজিয়ে রাখা হয়েছে সেগুলো বস্তা করে নিজেকেই ঘাড়ের উপর নিয়ে রাস্তার ধারে রাখা লাগে।
সোহেল আর করিম গেছে সাগরের মাছ আড়তে বা সেখানে মাছ শুকিয়ে শুটকি করা হয় দেখতে। দেখতে দেখতে তিন চার মাস চলে গেল, শামীমের মুক্তিও হয়ে গেল, কিন্তু শামীম মজুমদার বাড়ি ছাড়ল না। কেন ছাড়ল না তা কেউই জানে না। রহিম মিয়া একবার জিজ্ঞেস করেছিল, এবার সে রহিম মিয়াকেও কিছু জানায়নি। শামীমকে মুক্তি দেবার পরও তাকে দিয়ে তিন চারজনের কাজ করানো শেষ হলো না মজুমদারের। শামীম এখানে ছাড়া বা কোথায় যাবে? অন্য কারো বাড়িতে গিয়ে কাজ করতে পারবে, তবে একজনের কাছে যে শামীমের অনেক কিছু জানার বাকি আছে, তার কাছে সব না শুনে শামীম যাবে কোথায়? কেন শামীমের সাথে সুপ্রিয়া এমন করলো তা তো জানতেই হবে। দেখতে দেখতে আরো দুই মাস চলে গেল। এই দুই মাস তো মজুমদার শামীমকে গাধার মতো করে খাটিয়েছে। শামীম ঠিকমতো খেতে না পারায় প্রায় শুকিয়ে গেছে অনেকটা। এখন কেউ দেখলেও চিনতে পারবে। রহিম মিয়া তো আগের মতো কাজ করতে পারে না, সে সেখান থেকে টাকা বাঁচিয়ে শামীমের জন্য খাবার নেবে। তার ছেলে মেয়ে যে টাকা পয়সা পাঠায় তা তার বউয়ের হাতে রহিম মিয়া শুধু এখন বসে বসে তিন বেলা খায়। কোনো লাগলে তার বউ তাকে কিনে দেয়, এর বাইরে আর কিছুই না। হঠাৎ একদিন সুপ্রিয়া সেদিনের ওই ছেলেটার তার ভাবি ভাই আর সাথে একজন বয়স্ক পুরুষ আর মহিলার সাথে আসে। শামীমকে দেখার পরেও কোনো কথা বলে না সুপ্রিয়া। শামীম শুধু সুপ্রিয়াকে দেখতেছে আর চোখে জল ফেলতেছে। আজ দুই দিন হলো সুপ্রিয়া এসেছে, কিন্তু একবারের জন্য শামীমের চিলেকোঠার ঘরে আসে নাই সুপ্রিয়া। তাই শামীম থাকতে না পেরে নিজেই একবার সুপ্রিয়ার ঘরের দিকে উকি দেয়। উকি দেবার সুপ্রিয়া বড় ভাই দেখে ফেলে আর সেখানেই শামীমকে মারতে থাকে। আজ আর সুপ্রিয়া শামীমকে বাঁচাতে আসলো। শামীম শুধু একদানে সুপ্রিয়াকে দেখতে থাকলো। আজ দুই মাস থেকে শামীম ঠিকমতো খায় না, তার উপর আবার এত মায়ের খেতে হচ্ছে।
ছেড়ে দে ওকে, বাড়িতে মেহমান এসেছে, আর দুদিন পর সুপ্রিয়ার বিয়ে, সেটা কি ভুলে গেছিস তুই?
মজুমদারের ছেলে তখন শামীমকে মারা বন্ধ করে দেয়। মজুমদার কি বলে গেল সুপ্রিয়ার বিয়ে, আর শামীম তার কোনো কিছুই জানে না, জানবে বা কি করে? এখন তো শামীমকে কেউ কিছুই বলে না। সুপ্রিয়াও তো নিজে এসে বলল। সুপ্রিয়া অবশ্য বুঝতে পেরেছে শামীমকে তার বড় ভাই কেন মেরেছে, কিন্তু সুপ্রিয়ার যে হাত পা বাঁধা। শামীম আজকে মার খেতেই প্রায় আধমরা হয়ে গেছে। আধমরা হবেই না কেন, যে মারটা না মেরেছে মজুমদারের বড় ছেলে। শামীম কোনো রকম মেঝে থেকে উঠে সিঁড়ি পেয়ে তার চিলেকোঠার ঘরে গেল। আজ আর কেউ শামীমের আব্বাকে খবর দেয় নাই। শামীমের পুরো শরীর আজ খুব ব্যথা করতেছে, মনে হচ্ছে শরীর থেকে মাংস খসে পড়তেছে। শামীম না পারতেছে কান্না করতে, না পারতেছে নিজের শরীরের ব্যথার জন্য চিৎকার করতে। শামীম যদি কান্না করে বা চিৎকার করে তাহলে তার কপালে আরও মার আছে, কারণ বাড়িতে মেহমান এসেছে আর এই এলাকার মজুমদারের বড় দাপট আছে। শামীমকে মারার সময় সবচেয়ে বেশি খুশি হয়েছিল মজুমদারের বড় ছেলের বউ।
মাঝরাতে হঠাৎ করে শামীম টের পেল তার ঘরে কারা যেন ঢুকেছে। আসলে একজন আসার শব্দ, এরকম আর দুই তিনজন আসার শব্দ আর একরকমই। এমনিতেই শামীমের শরীরের ব্যথার কারণে ঘুমাতে পারে নাই, তার উপর ঘরে আলোর কোনো ব্যবস্থা নাই। কোনো রকম বিছানা থেকে শামীম উঠে বলল,